আসসালামু আলাইকুম। আপনি মাত্র ৩ মাসে এই তিনটা টিপস অবলম্বন করে আরবী ভাষা শিখে ফেলতে পারেন এবং আপনার কাজ, আপনার কফিল এবং সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আপনার প্রবাস জীবনকে আরো 10 গুণ বেশি উন্নত করতে পারেন। চলুন মূল ভিডিও শুরু করি। নাম্বার 1, আপনি যেই জায়গাতে কাজ করেন ওই জায়গাতে যে যে ভাষাগুলা ব্যবহার হয় এই ভাষাগুলা শেখা ট্রাই করবেন। আপনার বাসায় নয়, আপনার কাজের স্থানে। আপনি কোনো কাজে গেলেন, আপনি কোনো কফিলের কাজ করেন বা যে জায়গাতে আপনি সাপ্লাই কোম্পানিতে কাজ করেন বা যে কোনো কোম্পানিতে আপনি কাজ করেন, ওই কোম্পানিতে আপনি যে টাইপের কাজ করেন ওই টাইপের কাজের জন্য কি কি ভাষাগুলা ব্যবহার হয় এই বিষয়গুলো আপনি খেয়াল করুন। আপনি যদি ভাষাগুলো না বুঝেন, আপনি একটি কলম এবং একটি খাতার সাথে নিয়ে যান, আপনি প্রত্যেকটা কথা নোট ডাউন করুন এবং এই ভাষাগুলা আপনি বাসায় এসে একটু সার্চ করে ইউটিউব সহ আরো অনেক গুগল সহ আরো অনেক সোশ্যাল মিডিয়া আছে, এগুলোতে আপনি একটু ট্রাই করে দেখেন এই ভাষাগুলো পাওয়া যায় কিনা। অবশ্যই ভাষাগুলো পাওয়া যাবে এবং আপনি এগুলো নোট ডাউন করে যে যে কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার বলা প্রয়োজন, আপনি মনে করুন কোনো একটা ইলেকট্রিশিয়ান কোম্পানিতে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেন, এখন আপনার যে মুদির আছে বা আপনার যে ফোরম্যান আছে সে যদি আরবি হয়, সে যদি আপনাকে আরবিতে কোনো কথা বলে, এই কথাটা আপনি বুঝতে পারতেছেন না, সো আপনি কাজের স্থানে আরবিটা শিখলে আপনার আরবি শেখার স্কেলটা যত বেশি গ্রো করবে অন্য স্থানে করতে পারবেন না, কারণ আরবী ভাষা ওয়াইডলি অনেক বিশাল বড়। আপনার ততটুকুই প্রয়োজন যতটুকু আপনার কাজের ক্ষেত্রে ব্যবহার হয়। সো আপনি অতটুকু নোট ডাউন করে শিখবেন। আর কাজের স্থানে যখন আপনি আরবি শিখবেন, আপনার প্র্যাকটিক্যালি আরবির অভিজ্ঞতাটা অনেক বেশি বেড়ে যাবে, যার ফলে আপনি দ্রুত আরবিটা শিখতে পারবেন। নাম্বার 1। নাম্বার 2, আপনি প্রতিদিন 15 থেকে 20 মিনিট প্র্যাকটিস করবেন। আপনি যে আরবিটা লিখলেন খাতায়, খাতায় লেখার পরে প্রত্যেকটা আরবি কিন্তু আপনি বুঝবেন না। আপনি বাসায় আসবেন এবং আপনার মোবাইল ফোনের মাধ্যমে, বর্তমানে জানেন চ্যাট জিপিটি রয়েছে, ইউটিউব রয়েছে, তারপরে গুগল রয়েছে, এগুলো ইউজ করে আপনি প্রত্যেকটা ভাষার বাংলা অর্থ খোঁজার চেষ্টা করুন। এবং আপনার যে মুদির বা আপনি যার আন্ডারে কাজ করেন সে যদি আপনাকে 3টা 4টা ওয়ার্ড বলে, তাহলে আপনি ওয়ার্ডগুলা খুঁজে খুঁজে বের করুন এবং এগুলা 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা প্র্যাকটিস করুন। তাহলে একদিকে আপনার প্র্যাকটিক্যালি কাজের যে ভাষাগুলো ইউজ হয়েছে সেগুলো আপনি জানলেন, বাসায় এসে এগুলো প্র্যাকটিস করলেন। সো এই ভাষাগুলো যখন নেক্সট টাইমে কেউ আপনার সাথে ইউজ করবে, তখন আপনি ভাষাগুলো সহজে রপ্ত করতে পারবেন এবং একদিন, দুই দিন, তিন দিন এই ভাষাগুলো আপনি শিখে যাবেন। বেসিক্যালি হিসাব করলে আপনি যদি 100 থেকে 200 ওয়ার্ড শিখেন তাহলে আর কিছু বাকি থাকে না। টুকটাক যে বিষয়গুলো বাকি থাকে আপনি আস্তে আস্তে সেগুলা শিখে ফেলতে পারেন। আরেকটা বিষয়, অনেকে আছে সাপ্লাই কোম্পানিতে কাজ করে যেখানে আরবি ব্যবহার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে সেখানে হিন্দি ব্যবহার হয়।
আপনারা ওই বিষয়গুলো নোট ডাউন করবেন, আপনারা হিন্দিটাই শিখবেন। হিন্দিটা শিখলে আপনার অ্যাডভান্টেজ রয়েছে, পাশাপাশি আপনি ওই বিষয়গুলা, যেই কথাগুলা হিন্দিতে বললো বা যে কথাগুলা বাংলাতে হিন্দি থেকে আপনি বাংলা কনভার্ট করলেন, ওই কথাগুলা থেকে আপনি আবার আরবিতে কনভার্ট করেন, যাতে করে কোনো আরবিয়ান ফোরম্যান হলে বা কোনো আরবির কাজ করলে আপনার কোনো সমস্যা না হয়। নাম্বার 3, আপনি ভুল বলবেন, তাও আপনি প্রতিদিন 15 থেকে 20 মিনিট কথা বলুন। আপনার কোনো বন্ধু বা কোনো সৌদি এলাকায় কোনো সৌদি বা এমন কাউকে।